হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার VAVT@Sunil চ্যানেলে সবাইকে স্বাগত। এই যে আমরা যে মাঠটাতে এখন উঠছি, এই মাঠটাতে দান্দুডিতে দুবার কাড়া লড়াই হয়েছিল। তো কোথা কোথা জিতেছিল অত তো আমরা জানি নাই, বেশি কাড়া লড়াই দেখতেও আসিনি। ওই দু একটা এসেছিল, যেগুলো বেশি লাগতেছিল সেইগুলো দেখতে এসেছিল এই মাঠটাই। এইদিকে ছিল কিছু দোকান, আর ওই এটি মুরগা লড়াইও হয় ওই কাড়া লড়াইয়ের সাথেই, মানে সাথে নাই, টুকু বাদে। ও যাই হোক, মাঠটা ঘুরাই দেখাচ্ছি একবার। এটা দিয়ে রাস্তাটা দিয়ে আনলি, এটার ওপার দিকে ছিল করন্ডি, করন্ডি ওইটা দিয়ে বনটা দিয়ে ঘুরে ঘুরে আলি আমরা। এই যে আমার পড়ান ভাই আছে, আমার ঘুরে আছে সাইকেলে করে, চিন্তা নাই। উঠছি আস্তে আস্তে। লোকাল একটু লজ্জা লাগছে, ভিডিও বানাতে ডর লাগছে, মানে কে কি বলবে ভয় লাগছে, পুরুলিয়ার ভাষায় ডর লাগছে আমাদের, মানে কি বলবো পুরুলিয়ার ভাষা। পেটটা দুখাই গেল ঘুরে ঘুরে, ভাত খাওয়াটা সব ফুরাই গেল। 1:30টার সময় খাইছিল, 3টাকে ফুরাইল। শুধু হাঁটিয়েই যাচ্ছি, হাঁটিয়ে, সাইকেলটা নামে আছে সবুজ সাথে। এখানে কাড়ালা রগদা রগদি হয়েছিল এখানের ক্ষেতটায়, কেতে কেপে কেতে কেপে লাগতেছিল বাবা রে। তো বন্ধুরা বলতেছিলি, এত যে ভিডিও বানাই, সাবস্ক্রাইব মানে দেখার পর কেউ করো নাই। এদিকে 16,000 ভিউজ, কিন্তু সাবস্ক্রাইবার মোটেই কম। এখানে কীভাবে তোমাদের পছন্দ লাগে নো নাই কে জান। এই যে এখানে ফুটবল খেলা হয়, এই যে গোল পোস্ট। আমরা একবার সেমিফাইনাল জিতেছিলি, আমার টিম একদম। আর এই বছর হারিয়ে গেছে, VAVT হারিয়ে গেছে প্রথম রাউন্ডেই। বাইরের প্লেয়ার আসা ছিল, টুকু দেরি আইলো, ওরকম সারলো না, গাঁয়ের খেলে হারিয়ে গেছে। হ্যাঁ, যেখানে কাড়া লড়াইয়ের আসর, মুরগা লড়াইয়ের আসর। হ্যাঁ, ওদিকে ওই সেই কী বলে 1.5 ইঞ্চি। আর ধারে ধারে দোকান বসে, দোকানগুলো তো দেখতেই পাবে, কাগজ ছিঁড়াছিঁড়ি থাকবে কি গ্যারান্টেড। আর ডিম খেলা থাকে আমার ফেভারেট। আমি মুরগা লড়াই, কাড়া লড়াই এগুলো আসে ডিম খেলার জন্যে, বড় ভালো লাগে। একবার তো 40টা উঠান নিয়েছিলি পাঁচবার, তো গেছিলো মোটামুটি 91 টাকা, 89 টাকা পড়ছিল। ঠুকাইছে এক লোক, সাইকেল পাই গেছে হাঁটতে হাঁটতে, আমার ভিডিও দেখতে দেখতে ওকে পাই গেছে সাইকেলের প্যান্ডেল। দারুণ ব্যাপার একটা।
যাই হোক, ভিডিওটা চলুক, এখন বন্ধ করছি না। হ্যাঁ, যেটা বলছিলি আর কি, তোমরা দেখো সবাই, কিন্তু সাবস্ক্রাইবার করিও নাই, করিয়ে দাও সাবস্ক্রাইবার। কি বলবো, তবে না নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহ পাবো। সে নাই, সাবস্ক্রাইবারই নেই। আজ এখানে একটা গাছ আছে, দেখো গাছটা ডিজাইনটা, গাছটা ঠাকুর টাকুর আছে নাকি জানি না। কুর্মিতে তো এই গাছ প্রাকৃতিক জিনিস, এই ঠাকুর মানে আমাদের। আরে এই যে দোকানদানি বসে, এগুলো দেখছো না কেমন কাগজ ছেঁড়া দেখতে পাচ্ছ? আর ক্যামেরার জুতি নাই তো, মোবাইলটা কম দামি মোবাইল, পয়সা নাই তো আমাদের। ওই ইউটিউবে কী বলে, ইয়া হলে জিতবো, পয়সা হলেই কিনবো। আর এখানে আমাদের গরাম থান, এইখানে একটু ভিতর দিকে গাছ আছে, ওইখানটাতে ঘোড়া ঘোড়ি ইয়া থাকে না, হাতি ঘোড়া। আর ও যে দূর দেখা যায় না, ওটা শিব মন্দির আমাদের দান্দুডির শিব মন্দির নতুন বানানো হচ্ছে ডিজাইন করে, আগেই বানা ছিল, তো যাই হোক নতুনভাবে মন্দিরটা তৈরি হচ্ছে। এই যে গরম থান, এখান থেকে বোঝাচ্ছে না, ওই গাছটার পাশে বটে, মোটা গাছটা কি আর জলকে এসেছে। ও যে গরম থান এখানে, এই পালাই ভরিয়ে আছে, হাতি ঘোড়া ভরিয়ে গেছে পালাই। তো বন্ধুরা আর কিছু বেশি বলছি না, কুলের মুড়া চলে এসেছি। তো এখানে সমাপ্ত করার আগে একটু বলে দিয়েছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আরও নানা রকম ভিডিও দিব টুকুটাকু। এই যে বলেন ভাই, শেষটাই টাটা, বাই বাই, টাটা।